দুই শালিক 2 বছর পর দেবা আখির সন্তান হলো। সম্পূর্ণ জানতে হলে ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকো। জলসার টপার সিরিয়ালের নাম বলতে গেলে সেখানে উঠে আসছে দুই শালিক। দুই শালিক ধারাবাহিকের গল্পটা বেশ পছন্দ করছে দর্শকেরা। নতুন এই ধারাবাহিকের গল্পে যেমনটা দেখা যাচ্ছে, দেবা ভাবছে যে তার সঙ্গে নাকি ঝিলিকের বিয়ে হয়েছে, কিন্তু আদতেও তাই নয়, তার বিয়ে হয়েছে আখির সঙ্গে। আর অন্যদিকে গৌরব ভাবছে তার সঙ্গে আখির বিয়ে হয়েছে, কিন্তু আদতেও তা নয়, তার সঙ্গে হয়েছে ঝিলিকের বিয়ে। একদম ওলট পালট। এবার সবটা সত্যের মুখোমুখি হয়েছে দেবা। সে জানতে পেরে গেছে যে আখির সঙ্গেই তার বিয়ে হয়েছে, সেই জন্য আখির কাছাকাছি যেতে চায় না। কিন্তু কেন জানি না আখির কাছে আসলেই দেবার সব কিছু বদলে যায়। মনটা যেন চায় আখির কাছে আসতে, আরও আখির ছোঁয়া পেলে যেন ভালোবাসতে ইচ্ছা করে। তেমনভাবেই রোমান্টিকতাভাবে সিরিয়ালের গল্পটা এগিয়ে যাচ্ছে। কাছাকাছি হচ্ছে দেবা এবং আখি। এক খাটে শোবে না বলে নিচেই শুচ্ছে দেবা, কিন্তু না, শেষ পর্যন্ত গিয়ে আখির সঙ্গে এক খাটেই শুচ্ছে দেবা। সে যাই হোক, এইভাবে আস্তে আস্তে আরও কাছাকাছি আসবে দেবা এবং আখি। শেষ পর্যন্ত গিয়ে দেখা যাবে তাদের ভালোবাসাটা হয়ে যাবে এবং আরও কাছাকাছি হয়ে তাদের একটা মিষ্টি সন্তান হয়ে যাবে। ছেলে নাকি মেয়ে সেটা কনফার্ম বলতে পারছি না, তবে সন্তান হবে একটা। কিন্তু সেটা আজ থেকে প্রায় 2 বছর পর, অর্থাৎ 2 বছর গল্প এগিয়ে যাবে দুই শালিক ধারাবাহিকের। নতুন অধ্যায়েই দেখা যাবে দেবা আখির সন্তান এবং সেটা থাকবে বেশ জমজমাট। তো প্রিয় দর্শক বন্ধুরা, দুই শালিক ধারাবাহিকটি তোমাদের কেমন লাগে তা অতি অবশ্যই কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।